অনেকদিন থেকে খিচুড়ি রান্না করেনি, তো সেজন্য আজকে আম্মু খিচুড়ি রান্না করবে। আজকে খিচুড়ির মধ্যে আম্মু গাজরও দিবে। তো এই তো গাজর, কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে নিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। পবিত্র রমজান মাস পড়তে পড়তে দেখেন কতগুলো রোজা হয়ে গেল। আর কিছুদিন পরেই তো পবিত্র ঈদুল ফিতর। দেখতে দেখতে তো ঈদের দিন চলে আসবে, কিন্তু রোজার দিনগুলো বেশি ভালো লাগে। ঈদের দিনের সময়টা যে কিভাবে চলে যায় সেটা তো বোঝাই যায় না। ছোটবেলায় যেমন আমরা দিন গুনি যে কবে ঈদ আসবে, তো এখনো আমাদের সেই অভ্যাসটা থেকে গেছে। আমরা সবাই এখনো দিন গুনি যে কবে ঈদ আসবে। আসলে ঈদের আনন্দটা এরকমই হয়, ছোট বড় সকলেই দিন গুনে যে কবে ঈদ আসবে। ঈদের আগে ভাগেই সবাই প্ল্যানিং করে নেয় যে ঈদের দিন কে কি করবে। আম্মু তো এখন আলুর চপ বানাচ্ছে, কিন্তু একটু ডিফারেন্ট ভাবে। আজকে আলুর চপ বানানোর জন্য প্রয়োজন বিস্কিটের গুঁড়ো আর লাগবে মাত্র একটা ডিম, তাহলে আলুর চপগুলো বানানো হয়ে যাবে। আম্মু তো আলু ভর্তাগুলো বিস্কিটের গুঁড়ায় কোট করে নিয়েছে। আর আজকে করা হবে পেঁয়াজি আর বেগুনি। এই তো খিচুড়ি রান্না করা হয়ে গেছে। খিচুড়িটা দেখে মনে হচ্ছে বিরিয়ানি। আম্মু খিচুড়িটা রান্না করেছে বিরিয়ানি স্টাইলে। এই কথা বললাম কারণ আজকে খিচুড়ি করা হয়েছে বিরিয়ানি চালের। আম্মু তো এদিকে সব ভাজা শুরু করে দিয়েছে। প্রথমে বেগুনি ভাজছে, তারপরে ভাজবে আলুর চপ। আলুর চপগুলো ভাজা হয়ে গেলে পেঁয়াজি ভাজবে। আজকের বেগুনিগুলো দেখে অনেক ভালো লাগছে। বেগুনিগুলো দেখে মনে হচ্ছে খেতে হয়তো মচমচে হবে। আম্মু তো একটু দেরি করে ভাজতে আসে, কারণ ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। রোজার দিনগুলোতে ইফতারির সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। আসলে ইফতারির আগ মুহূর্তে অনেকগুলোই কাজ থাকে, তো ওই সব কাজ করতে করতে সময় যে কিভাবে চলে যায় সেটা আর বোঝাই যায় না। সেজন্য ইফতারির আগ মুহূর্তে আর কোনো সময় বের করা যায় না, শুধু কাজ করতে হয়। আমি তো ফলমূল আগে কেটে নিয়েছি, তো আমি এদিকে নিয়ে চলে এসেছি। আর কিছুক্ষণ পরে তো আজান দিয়ে দিবে। আজকে তো অনেক কিছু ভাজা হয়েছে, বেগুনি, চপ আর পেঁয়াজি। আম্মু আজকে ভাজতে ভাজতে অনেকগুলোই ভেজে নিয়েছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন এক গামলা ভর্তি হয়ে গিয়েছে। আমরা তো সবাই ইফতারি করে নিয়েছি। তো আম্মু আবার চলে আসলো রান্না করতে, কারণ আজকে রান্না করছে আম্মু রাতে। তো এই কয়দিন থেকে তো আম্মু রাতে রান্না করছে। আম্মু তো প্রথমে বেগুনের চাক ভাজিগুলো ভেজে নিয়েছে, তারপরে এখন গরুর গোস্ত রান্না করছে। তো গরুর গোস্তটা রান্না করা শেষ পর্যায়ে চলে এসেছে, আর কিছুক্ষণ পরে রান্না হয়ে যাবে। আজকে তো গরুর মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এই তো গরুর মাংস রান্না করা হয়ে গেছে। আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া এইগুলোই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।